দেখেন ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। ওই দেখেন আপনার সোফাটা দেখেন, সোফাটা দেখেন, উপরে যে গানের উপরের ফুলটা দেখেন, উপরের ফুলটা দেখেন, উপরের ফুলটা দেখেন, নকশাটা দেখেন। আর টি টেবিলটা দেখেন, আপনার টি টেবিলটা দেখেন আপনি, এই নকশা দেখেন, টেবিলের টি টেবিলের নকশাগুলো দেখেন, মাঝখানে নকশাটা দেখেন, মাঝখানে নকশাটা দেখেন, মাঝখানে নকশাটা দেখেন, ঠিক আছে। তারপরে সোফার নিচের অংশটা দেখেন, সোফার নিচের অংশ, এই সোফার নিচের অংশটা দেখেন, ঠিক আছে। তারপরে টি টেবিলের টি টেবিলের পায়া ভিক্টোরিয়া পায়া দেখেন, এই টি টেবিলের ভিক্টোরিয়া পায়া, এই ভিক্টোরিয়া পায়া, এই দেখেন ভিক্টোরিয়া পায়া, ঠিক আছে, ভিক্টোরিয়া পায়া। তারপরে দেখেন এই সামনের পিছনের জালিটা দেখেন, সোফার পিছনে এই সামনের জালি, হাতের পায়ার যে যে জালিটা আছে এই জালিটা দেখেন, এ এই পায়াটা দেখেন, হাতের পায়া, এটা হাতের পায়া দেখেন, হাতের পায়াটা দেখেন। এই এটা ওয়ান সিট, এটা ওয়ান সিট, ঠিক আছে। এটা ওয়ান সিটের নিচের জালিটা দেখেন, এই সোফার পায়াগুলো দেখেন, এই সোফার পায়াগুলো দেখেন, এই পায়াগুলো দেখেন, পায়াগুলো দেখছেন, পায়াগুলো দেখেন, দেখেন হাতের পায়াটা দেখেন, হাতের পায়াটা দেখেন, এই বাটাম। তারপর আপনার চেয়ার দেখেন, ডাইনিং টেবিল দেখেন, এই ফেরাম দেখেন, আপনার ডাইনিং টেবিলের ফেরাম, এটা ডাইনিং টেবিলের ফেরাম দেখেন, এই জালি দেখেন, নিচের জালিটা দেখেন, ফেরামের নিচের জালি দেখেন, অংশ, জালির অংশ, ভিতরের অংশ দেখেন, ভিতরের অংশটা দেখেন। এখানের উপরে আপনার গ্লাস বসবে, গ্লাস বিস্কিট দিয়ে গ্লাস, টেন মিনিট গ্লাস বসবে, পিএসপি গ্লাস। আপনার চেয়ারগুলো দেখেন, চেয়ারের চেয়ারটা দেখেন, এই চেয়ারের উপরের অংশ দেখেন আগে, এটা হলো চেয়ারের উপরের অংশ, ঠিক আছে। তারপর চেয়ারের পায়াগুলো দেখেন, এই ভিক্টোরিয়া পায়াগুলো দেখেন, চেয়ারের এই ভিক্টোরিয়া পায়া দেখেন, দেখেন ভিক্টোরিয়া পায়া। আপনার ফেরামটা দেখেন, ফেরামের পায়াটা দেখেন, দেখছেন? পিছনের চেয়ারের পিছনের অংশটা দেখেন, চেয়ারের পিছনের অংশটা দেখেন, চেয়ারের পিছনের অংশটা দেখেন। আপনার পুরো ডাইনিং টেবিলটা দেখেন এখন, ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। এখন ভিডিওটা দেখে আপনি আমার এই একটু আর্লি জানান। তো আমার কিছু টাকার দরকার ভাই, আমার কিছু টাকার দরকার। আপনি আমার দিয়েছেন পাঁচ হাজার টাকা, বুঝছেন? আপনি আমার টাকা দিয়েছেন পাঁচ হাজার। তো আমার টাকার দরকার হইলে আপনি কালকে মানুষ পাঠান, আর যদি ও বলেন দুই তিন দিন লাগবে, তাহলে আপনি আমার বিকাশ নাম্বারে কিছু টাকা পাঠান, বিকাশ নাম্বারে কিছু টাকা পাঠান ভাইয়া। আসসালামু আলাইকুম।